নমস্কার, আমি বিউটি। আজ নিয়ে এলাম আপনাদের জন্য fruit cake. একেবারে দোকানের মতন fruit cake, দেখেই বুঝতে পারছেন একেবারে কেক টিনের মধ্যেই কিন্তু ফ্রুট কেকটা রেডি হয়ে গেছে। আর এইরকম ফয়েল পেপারে fruit cake আপনারা কিন্তু দোকানে দেখতেই পেয়ে যাবেন। আর যেহেতু সামনে 25শে ডিসেম্বর, তাই বাড়িতেই বানিয়ে দিন এরকম সুস্বাদু একটা স্পঞ্জি fruit cake. আপনারা কোনো অংশেই বুঝতে পারবেন না এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। একেবারেই সফট আর নরম তুলতুলে, মুখে দিলেই মিলেই যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে ড্রাই ফ্রুট হিসাবে কিছু টুটি ফুটি বাদাম আর এখানে মোরব্বা নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশ বা আমন্ড আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। আমার কাছে এইগুলো ছিল, তাই আমি এগুলো দিয়েই বানাচ্ছি। আর এর সঙ্গে কিছু ময়দা দিয়ে ড্রাই ফ্রুটগুলো কোট করে নিচ্ছি। আর এই ময়দা দিয়ে কোট করলে যখন আমি ব্যাটারে দেবো গার্নিশিংয়ের জন্য, তখন কিন্তু ময়দাটা দেওয়ার জন্য একেবারেই ব্যাটারের মধ্যে ডুবে যাবে না, তাই একেবারে ওপরে ভেসে থাকবে। আর এবারে একটা পাত্রে নিয়ে নেবো কিছু পরিমাণ তেল। এখানে কিন্তু আমি বেশি তেল দেবো না, এটা একদম হেলদি এবং টেস্টি হবে সেই হিসাবে আমি এখানে 3 চামচ তেল দিলাম। অনেকেই জানেন তেলটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, তাই আমি তেলের পরিমাণটা খুবই কমিয়ে দিলাম। তারপর দিলাম 1 বাটি গুঁড়ো চিনি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে দিয়েছি, আপনারা চাইলে চিনিটা গোটাও দিতে পারেন, তবে গুঁড়ো চিনি দিলে মেল্ট হতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়। আর এবার চিনির পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করছে, যার যেমন মিষ্টি প্রয়োজন তেমনই চিনি ইউজ করবেন। আর যদি মনে করেন আপনারা চিনি ছাড়া করবেন তাতেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটা টুটি ফুটি দেওয়া আছে তাই জন্য এটা কিন্তু চিনি ছাড়াও খুব দারুণ লাগবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু আপনারা কোনো কিছু জল ইউজ করবেন না, কারণ চিনিটা অটোমেটিকই গলে গিয়ে একেবারে তেলের সঙ্গে মিশে একটা ব্যাটার তৈরি হবে। আর এখানে কিন্তু ফেটানোটা খুব মাস্ট, কারণ যতটা ফেটাবেন ততটা কিন্তু ক্রিমি ভাব চলে আসবে। আর এখানে যত স্মুথ হবে তত কিন্তু ব্যাটারটা ফ্লপি হবে এবং নরম তুলতুলে হবে। তাই এখানে খুব সুন্দর করে এটা ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোটাই হচ্ছে মেন কাজ। আর ফেটানোর পরে এবার আমি একে একে ইনগ্রিডিয়েন্টস দেবো, তার আগে ভালো করে ফেটিয়ে নিই। আপনারাই দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, একদম ক্রিমি হয়ে গেছে, একদম স্মুথ। ঠিক এরপরে দিয়ে দেবো কিন্তু এখানে 1 বাটি ময়দা। আমি এখানে 1 বাটি ময়দা ইউজ করেছি, যেহেতু আমার এখানে 1 বাটি ময়দার পরিমাণে আমি এখানে দুটো ফয়েলে আমি কেকটা বানাবো। আপনারা যেমন পরিমাণ দেবেন সেহেতু সেই পরিমাণে কেকটা রেডি হবে, তাই পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা দুধটা গরম করে ঠান্ডা করে নিতে পারেন। যদি আপনারা গুঁড়ো দুধ না দিয়ে লিকুইড দুধ দিতে যান তাহলে কিন্তু আগে থেকে গরম করে নিতে হবে। আর যেহেতু আমি এখানে দুধ দিইনি তাই এখানে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা কিন্তু খুব স্মুথ তৈরি করতে হবে। জলের পরিমাণটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে, কারণ জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিতে হবে, ব্যাটারটা এরকমভাবে ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আর এখানে কিন্তু খুব ভালো করে মিক্সচারটা রেডি করতে হবে, কোনো ডলা ভাব যাতে না থাকে সেইভাবেই কন্টিনিউ এটাকে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। আর দেখুন মিক্সচারটা কত সুন্দর হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে কিন্তু কেকের জন্য অবশ্যই ভ্যানিলা এসেন্স দিতে হবে, যেহেতু এটা fruit cake সেহেতু ভ্যানিলা এসেন্স কিন্তু মাস্ট। আর এখানে কিন্তু ডিম ছাড়া, আর সেহেতু ডিম দিলে কিন্তু ভ্যানিলা না দিলে ডিমের গন্ধটা কিন্তু খুব বাজেভাবে বেরোয়, তাই জন্য ভ্যানিলা কিন্তু অবশ্যই দিতে হবে। আমার তো মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু পরিমাণ টুটি ফুটি। আমি আগে থেকেই যে কোট করে রেখেছিলাম তার মধ্যে থেকে অর্ধেক টুটি ফুটি আমি এখানে মিশিয়ে দেবো, আর অর্ধেক টুটি ফুটি রেখে দেবো ওপরে গার্নিশিংয়ের জন্য।
টুটি ফুটিগুলো দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আর টুটি ফুটিগুলো মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের একটু কম বেকিং সোডা। আর এখানে সব ভালো করে আবার মিশিয়ে নেবো। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। আর আমি এই বেশিক্ষণ না রেখেই এটা ঝপঝপ করে এটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো কিন্তু কেক টিনে। আমি তার জন্য আগে থেকে দুটো ফয়েল নিয়ে নিয়েছি, আপনাদের সাথে সেটাই দেখাবো। আগে এটা রেডি হয়ে নিক। আমার মিক্সচারটা রেডি হয়ে গেছে। এইবার দেখুন আমি বাজার থেকে ঠিক এইরকম ফয়েল দুটো নিয়ে এসেছি। আপনারাই জানেন এইরকম ফয়েলেও কিন্তু কেক পাওয়া যায়। আজকের এই কেকটা বানাবো পুরোপুরি ফয়েলে, আর এই ফয়েল দিয়ে কিন্তু কেকটা দারুণভাবে ব্রেক হবে। আর কোনো অয়েল ফয়েল না দিয়ে এই ডাইরেক্ট ব্যাটারগুলো কিন্তু ফয়েলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি দুটো ফয়েলে অর্ধেক অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি, আর পুরো ভর্তি করে দেওয়া যাবে না, কেন এটা ফুলে কিন্তু ফয়েলটা পুরো ভরে যাবে। আগে থেকে প্রিহিট করে কড়াটা রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে একটা থালা চাপিয়ে দিলাম, আর এই থালার ওপর কিন্তু একটা হালকা করে একটা কাঠি দিয়ে দিলাম যাতে আমার দুটো ফয়েল সমানভাবে বসে। এবার আমি ঢাকা দিয়ে লো নয়, পুরো হাই ফ্লেমে এটাকে কিন্তু 10 মিনিট বেক করে নিচ্ছি। আর 10 মিনিট পরে দেখুন কতটা ফুলে উঠেছে। ঠিক এই রকমের মধ্যে এনে দিতে হবে কিছু টুটি ফুটি, কারণ তখন দিলে কিন্তু টুটি ফুটিগুলো এতটা মানে সফট হয়ে ওপরে ভাসতো না। আর এইবার টুটিগুলো দিলে টুটি ফুটিগুলো ওপরে খুব সুন্দরভাবে থেকে যাবে। টুটি ফুটিগুলো দিয়ে কিন্তু লো ফ্লেমে এবার জাল দিতে হবে আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখুন আমার কত সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে ফ্রুট কেকটা। আপনারাই বুঝতে পারছেন দোকানে কিন্তু এভাবেই পাওয়া যায় fruit cake. আর সামনেই 25 ডিসেম্বর, আপনারাও কিন্তু দোকানে না কিনে বাড়িতেই কিন্তু এরকম বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু প্রশংসা করবে, আর মুখে দিলে বুঝতেই পারবে না এটা আপনি দোকান থেকে কিনেছেন না বাড়িতে। দেখুন তো কেকটা কত সুন্দর দেখতে হয়েছে। আমিও প্রথমে বুঝতে পারিনি যে কেকটা এত সুন্দর হবে, কিন্তু দেখুন ফয়েল থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। যেমন সুন্দর ফুলেছে আর তেমনই কিন্তু সফট হয়েছে। আমরা কেকটা কিন্তু ফয়েল থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কতটা ফ্লপি হয়েছে আর স্ট্রাকচারটা কতটা চওড়া হয়েছে, আপনারাই বুঝতে পারছেন। পুরো কতটা নরম তুলতুলে একদম সফট। আপনারা যখনই এইরকমভাবে বানাবেন না বুঝতেই পারবেন না যে এটা আপনারা বাড়িতে না দোকান থেকে কেনা। এইবার আপনারা পিস পিস যেমনভাবে আপনাদের স্লাইস করতে চান সেরকমভাবে স্লাইস করে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। তাহলে কি আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ছোট্ট করে একটা ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি আপনাদেরকে এরকমভাবে আমি দেখাতে পারবো। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন। আজকের মতন রাখি, আবার আসবো আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সামনে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা রইল সবাইকে।